সাজেক ভ্যালি বাংলাদেশের পূর্ব প্রান্তে রাঙামাটির পাহাড়ের চূড়ায়, যেখানে আকাশ নামে মাটির কাছে, মেঘ ছুঁয়ে যায় আপনার কাঁধ, আর সেখানে নিসর্গ তার সব সৌন্দর্য ঢেলে দিয়েছে। সেই অপূর্ব সুন্দর নাম সাজেক ভ্যালি। মেঘ, পাহাড় ও সৌন্দর্যের এক অন্যতম ডেস্টিনেশন সাজেক ভ্যালি। আজ চলুন আমরা হারিয়ে যাই মেঘের দেশে সাজেক ভ্যালিতে। ঢাকার ব্যস্ততা ও যানজট শব্দমুখর জীবনের ভিড় পেরিয়ে যখন রাতের বাসে চড়ে বসেন সাজেকের পথের উদ্দেশ্যে, তখনই শুরু হয় এক অনন্য যাত্রা। আজ আমরা যাচ্ছি শান্তি পরিবহনের একটি নন এসি বাসে করে, যার ভাড়া মূল্য পড়েছে ঢাকা থেকে খাগড়াছড়ি পর্যন্ত জনপ্রতি ৭৫০ টাকা করে। এছাড়াও আপনি চাইলে শ্যামলী ও হানিফ পরিবহনে এসি নন এসি বাসে করে যেতে পারবেন, যার ভাড়া তুলনামূলক একটু বেশি হবে। ভোরের আলো ফোটার আগেই আমরা পৌঁছে গেলাম খাগড়াছড়িতে, যেখানে পাহাড়ি বাতাসের প্রথম নিঃশ্বাসটা মন ভরে উঠল। দেখতেই পাচ্ছেন যে খাগড়াছড়ি শহর থেকে শাপলা চত্বরটা ভোর সকালে কতই না সুন্দর। আপনাদের সুবিধার্থে চাঁদের গাড়ির ও সাফারি জিপের একটি ভাড়ার তালিকা তুলে ধরা হলো। একটি সাফারি জিপ ভাড়া করে ছুটে চললাম সাজেকের উদ্দেশ্যে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা বেয়ে পৌঁছে গেলাম দীঘিনালা বাজারে। এখানে আপনি চাইলেই সিএনজি বা জিপ গাড়ি ভাড়া করে সাজেক যেতে পারেন। আরেকটু সামনে যেতেই আমাদের বাঘাইহাট আর্মি ক্যাম্পের আগেই ব্রেক দেওয়া হলো। এখান থেকে ফ্রেশ হয়ে নাস্তা করে রওনা করে দিব বাঘাইহাট আর্মি ক্যাম্পের উদ্দেশ্যে।
দেখতেই পাচ্ছেন জায়গাটি কত মনোমুগ্ধকর ও সৌন্দর্য। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বাঘাইহাট আর্মি ক্যাম্পে। বাঘাইহাট আর্মি ক্যাম্পের পাশেই অনেক পাহাড়ি ফ্রুটসের দোকান, যেখানে ট্যুরিস্টদের ভিড় লেগে থাকে। এখানে আসলে কিছু না কিছু খেতে মনে করবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যেন পাহাড়ি কোনো এক ফলের মেলা, যা না খেলে হয়তো আমাদের পরবর্তীতে আফসোস থেকে যাবে। আপনাদের সুবিধার্থে ভিডিওতে কিছু ইনফরমেশন দিয়ে রাখি। সাজেক যেতে হলে আপনাদের সর্বপ্রথম বাঘাইহাট আর্মি ক্যাম্পে দুটি স্কটে সাজেক যেতে হবে। প্রথম স্কটটি হলো সকাল 10:30টায়, আর দ্বিতীয় স্কটটি হলো বিকেল 3:30টার দিকে। তো বন্ধুরা, আমাদের স্কট শেষ করে সাজেকের রোমাঞ্চকর রাস্তায় যাত্রা শুরু করলাম আজকের সাজেকের গন্তব্যে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা ও উঁচু নিচু পথ বেয়ে চলতে শুরু করলাম আমরা সাজেকের উদ্দেশ্যে। এক পাশে খাদ ও অন্য পাশে সবুজে ঘেরা অনেক ছোট বড় সব পাহাড়। এ যেন পৃথিবীর অন্য কোনো জগতে প্রবেশ করেছি। তো বন্ধুরা, আমাদের যাত্রার আরেকটি ব্রেক দেওয়া হলো মাসালং আর্মি ক্যাম্পে, যাতে করে সাজেকগামী যে পর্যটকগুলো আছে তারা যেন খুব সহজেই অতিক্রম করতে পারে।
দেখতেই পাচ্ছেন অনেক পর্যটক সাজেক থেকে তাদের নিজ গন্তব্যে পৌঁছানোর জন্য ছুটে চলেছে। সুবহানাল্লাহ, মহান আল্লাহ তাআলার এ যেন এক অপরূপ সৃষ্টি। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা যখন পার হচ্ছি, মনের ভিতরে এক রোমাঞ্চকর অনুভূতি কাজ করছে। তো বন্ধুরা, পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা প্রায় চলে আসলাম সাজেকের খুব সন্নিকটে। মনের ভিতরে এক নতুন অনুভূতি জেগেছে। পাহাড়ি রাস্তা হওয়ার কারণে খুব সুন্দরতম ভিউ দেখা যায় এখান থেকে। সাজেকে ওঠার যে ৫ কিলোমিটার পথটুকু আছে তা যেন এক অস্বাভাবিক সৌন্দর্য। নিজের ভিতরে যেন এক অন্যরকম অনুভূতি কাজ করছে। তো বন্ধুরা, পাহাড়ি রাস্তা উপভোগ করতে করতে আমরা কখন যেন চলে আসলাম সাজেক ভ্যালিতে। দীর্ঘ এক বছর পর আবারও চলে আসলাম সাজেক ভ্যালিতে। সাজেক ভ্যালিতে যত আসি মন যেন তারপরও থেমে থাকে না। কি সুন্দর তার রূপ, আল্লাহ তাআলার এ যেন এক অপূর্ব সৃষ্টি। আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে দীর্ঘ একদিন এক রাত জার্নি শেষ করে চলে আসলাম সাজেক ভ্যালিতে। হাতের ডান পাশে কিছুদিন আগে অগ্নিকাণ্ডের কারণে অনেক রিসোর্ট ও হোটেল মোটেল জোনগুলা অনেকগুলো পুড়ে যায়। তবে চিন্তার কোনো কারণ নেই, আবার নতুন করে রিসোর্টের কাজ চলমান আছে।
এই সাজেক ভ্যালিতে যতবার আসি ততবারই যেন তার নতুন নতুন রূপ দেখতে পাই। সন্ধ্যা হতেই আমরা চলে আসলাম সাজেক ভ্যালির একমাত্র ভিউ পয়েন্ট হেলিপ্যাডে। তো বন্ধুরা, আগামীকালকে আমরা ঘুরে দেখব সাজেক ভ্যালির অন্য অন্য টুরিস্ট স্পট, লুসাই গ্রাম, সাথে থাকবে কংলাক পাহাড়। যদি আমার ভিডিওগুলা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর ফেসবুকে হলে পেজটি ফলো করে দিবেন। আর তাছাড়া এই ভিডিওর দ্বিতীয় পর্ব পেতে চ্যানেলটি ভিজিট করতে পারেন। সাজেকে এসে কি কি করলাম, কোথায় ঘুরলাম ও কি কি খেলাম তা জানতে আমার চ্যানেলটি ভিজিট করে দ্বিতীয় ও তৃতীয় পর্ব দেখে নিতে পারেন। সো বন্ধুরা, আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।